শরৎস্মৃতি। বড়দিদির চোখে আজ ঝরে নীরব বিকালের কমল স্নেহ, যেন পল্লী বাতাসে লুকোনো কোনো অমর মমতার কথোপকথন। বিরাজ বউয়ের হাতে মিষ্টি পান, তবু তার গন্ধে ঢেকে আছে নিঃশব্দ বেদনা। ঘরের আঙিনায় ফোটে ছোট্ট ফুল, কিন্তু অন্তরের গভীরে নেমে আসে একাকিত্বের শীতল ছায়া। মাঠের ধারে ধীরে নামে সোনালি কুয়াশার পর্দা। ধানের সুবাসে জেগে ওঠে হারানো দিনের প্রতিধ্বনি। চন্দ্রনাথ ভেসে যায় অন্ধকারের ঢেউয়ে, অরক্ষণীয় কাঁদে জীবনের আঁধারে খুঁজে ফেরে এক অদৃশ্য আলোর রেখা। চরিত্রহীনের বুক জ্বলে নীরব অভিমানে। দেবদাসের চোখে প্রেম, অথচ সে প্রেম জ্বালায় মৃত্যুর আগুন। গৃহদায়ের ছায়ে উড়ে যায় সংসার, তবু দত্তার দেয় নিঃশব্দ আশীর্বাদ, যেন কোনো ভালোবাসা মৃত্যুর অতলে থেকেও রয়ে যায়। বৈকুণ্ঠ রুকিলে লেখা আছে চিরন্তন মানব জ্ঞান, যেখানে দেনা পাওনা মুছে যায় এক ফোঁটা স্নেহের অশ্রুতে। শ্রীকান্ত নিরুদ্দেশ পথে হেঁটে চলে, চার খণ্ডে ভাসে তার আত্মা আকাশের অনন্ত কূলে। পথের দাবি বাজে বিদ্রোহের মৃদু ঘণ্টা, শেষ প্রশ্নে লুকিয়ে থাকে এক রহস্যময় করুণা, যেন জীবন নিজেই প্রশ্ন করে, ভালোবাসা কি শুধুই ব্যথারই নাম? গফুর হাঁটে পদে পদে ভাঙা মাটির সোঁদা গন্ধ মেখে, তার কাঁধে জীবনের ভার, তবু চোখে অদ্ভুত শান্তি। তার নৌকা ঝড়ে ভাঙলেও ভেসে চলে নদীর কোল জুড়ে, কারণ সে জানে নদীর বুকি লুকিয়ে আছে প্রার্থনার উত্তর। গফুরের মুখে নিঃশব্দ শব্দ, আল্লাহ একটু আলো দাও। এই একই শব্দে শরৎচন্দ্র লিখে গেছেন মানুষের অমর ব্যথা। মহেশের চোখে ক্ষুধার তীব্র ধোঁয়া, তবু গরুর গলায় বয়ে যায় মাতৃস্নেহের কমল বন্ধন। যখন মহেশ চলে যায়, আকাশও যেন মুহূর্তে থেমে থাকে তার সঙ্গে। গফুরের মতোই সে মানুষ, সে জানে ভালোবাসা মানে শুধু পেট ভরানো নয়, ভালোবাসা মানে আত্মা বাঁচানো।
নববিধান স্বপ্ন দেখে এক আলোকিত প্রভাতের। বিপ্রদাসের মা গলে যান মানবতার করুণ স্পর্শে। শুভদা ফিরে আসে অস্তরাগের লাল ছায়ায়, যেন মৃত্যুরও ওপারে থেকে ডাকছে, শরৎবাবু, তোমার কলমেই তো আমরা বেঁচে আছি। শেষে থাকে নিঃশব্দ কলমের ঝরে পড়া অক্ষর, যেখানে লেখা, মানুষই আমার চিরন্তন উপন্যাস, আর বেদনা তার অনন্ত কবিতা।